বৃষরাশি দু হাজার পঁচিশ বার্ষিক রাশিফল কেমন কাটতে চলেছে বৃষরাশি জাতকদের দু হাজার পঁচিশ সাল জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আসুন জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতকদের জন্য চমৎকার হতে চলেছে। এই রাশির জাতকরা সব ধরনের সাফল্য পাবেন, সম্পদ ও সম্মান বাড়তে পারে। সারা বছর ভাগ্য আপনার পক্ষে থাকবে, অনেক ভালো খবরও পাওয়া যাবে। আর্থিক সমস্যা দূর হবে এবং লাভের যথেষ্ট সুযোগ থাকবে। দাম্পত্য পারিবারিক জীবন সুখের হবে। নতুন বছর দু হাজার পঁচিশ সালে সাধারণত বৃষরাশি জাতকদের জন্য অনুকূল হতে চলেছে। বছরের শুরুতে শনি মহারাজের কারণে হার্ট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তবে কিন্তু মার্চের পরে স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকার কারণে কিছুটা উত্থান পতন হতে পারে, অতএব কোনো ধরনের নির্মাণ গ্রহণ করার আগে সাবধানে চিন্তা করুন। এর সাথে আপনি যদি বিনিয়োগ বা বাজি ধরা থেকে দূরে থাকেন তবে এটি আপনার জন্য ভালো হতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক এবার বৃষরাশি জাতক জাতিকাদের জন্য নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে শনি মহারাজের সাথে রাহু, কেতু এবং বৃহস্পতিও তাদের রাশি পরিবর্তন করবে। শিক্ষাক্ষেত্রের কথা বলে বৃহস্পতি মে মাস পর্যন্ত আরোহী ঘরে থাকবে এবং পঞ্চম ঘরে দৃষ্টি নিক্ষেপ করবে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সুবিধা পেতে চলেছেন। আপনি যদি আপনার পড়াশোনায় মনোযোগ দেন তবে আপনি অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। ব্যবসার কথা বললে দু হাজার পঁচিশ সালে এই রাশি জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে। মার্চ পর্যন্ত শনি মহারাজ কর্মঘরে থাকবে। এমন পরিস্থিতিতে আপনি অবশ্যই আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। ব্যবসা শুরুতে একটু ধীর গতিতে হতে পারে, তবে সময়ের সাথে সাথে এটি অবশ্যই অগ্রগতি হতে পারে। এর পাশাপাশি গুরুর কৃপায় আপনি প্রচুর মুনাফা অর্জন করতে পারেন। দু হাজার পঁচিশ সালে চাকরির দিক দেখতে গেলে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এটি উত্তম হতে চলেছে, ভালো হতে চলেছে। শনি মহারাজ দশম ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে কিন্তু কিছুটা ঝামেলা হতে পারে, কিন্তু শনি মহারাজ মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে আপনি অনেক উপকার পেতে পারেন। নতুন চাকরির পাশাপাশি পদোন্নতি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। চাকরিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। এদিকে কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক অবস্থা দেখতে গেলে কিন্তু বেশ ভালো হতে চলেছে দু হাজার পঁচিশ সালে। গুরুর কৃপায় মে মাস পর্যন্ত কিন্তু আপনার পরিশ্রম অনুযায়ী আর্থিক সুবিধা পেতে চলেছেন। কিন্তু বৃহস্পতি মিথুনে গমনের সাথে সাথে আকস্মিক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বুধের অবস্থান আর্থিক লাভের পাশাপাশি অর্থ সাশ্রয়ও আপনাকে সাহায্য করতে পারে। প্রেম জীবনের কথা বললে কেতু মে মাস পর্যন্ত পঞ্চম ঘরে থাকবে। এমন পরিস্থিতিতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। মে মাসের শেষে বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে, যার কারণে সমস্ত ভুল বোঝাবুঝি দূর হতে পারে। প্রেম জীবন ভালো যাচ্ছে, দাম্পত্য জীবনে সুখ থাকবে। এর পাশাপাশি বিয়েরও সম্ভাবনা আছে। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত, শুভ রং হচ্ছে সাদা, শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম, শুভ ধাতু হচ্ছে লোহা এবং সীসা, শুভ রত্ন হচ্ছে হীরা, শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবার। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষীর উপায়। এক, শনিবার হনুমান চালিসা বা শনি স্তোত্র পাঠ করলে উপকার পাওয়া যাবে। দুই, প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার লক্ষ্মীনারায়ণ মন্ত্র এবং বিষ্ণু সহস্রনাম জপ করলে উপকার পাওয়া যাবে। তিন, আপনার বসার ঘরের দক্ষিণ পশ্চিম বা উত্তর পশ্চিম কোণে একটি ক্রিস্টাল কচ্ছপ রাখুন। চার, আপনার বসার ঘরে বাস্তু গাছ বা ফুল লাগান।